সারা আছে সামনে, আমরা বেরিয়েছি।
টিভি আছে।
200 টাকা, 200 টাকা। হ্যাঁ
দেখতে
শুধুই তোমার, এই তো এখানে কোনায়। মাম্মা চলো এইদিকে। তো বন্ধুরা একটু বেরিয়েছিলাম বলতে আমার মেয়ের স্কুলে পেরেন্টস মিটিং ছিল, সেটাতেই গেছিলাম।
তো
আর এই যে রাস্তা থেকে নিয়ে এলাম।
কেমন লাগে?
আবার আমাকে একটু কথা বলে নিতে দাও, তুমি চিৎকার করছো, আমার কথা শোনাই যাচ্ছে না। এই যে পালং শাক, এর মধ্যে আছে উচ্ছে আর বাঁধাকপি, পালং শাক উচ্ছে বাঁধা। আবার চিৎকার করছো কেন তুমি? আমি
আমি বলছি বেগুন সব আমি
হ্যাঁ এখন না যাবে না, ও এখন যাবে না তো, আগে আমি বলবো তারপরে। আর রাস্তা থেকে নিয়ে এলাম এইটা, দেখো তো এটা কি, রাস্তার জন্য, রাস্তার পাশে তো সেই জন্য এসেই ধুয়েছি, ওই জন্য তোমাদেরকে ভেজা ভেজা লাগছে রাস্তার পাশের জন্য। এই ফুলগুলো দেখো ইয়ে হয়ে গেছে, কিন্তু ফুলের ইয়েটা আছে, আর সূর্যমুখীর মতো দেখতে।
চার মতো। হ্যাঁ
হ্যাঁ সূর্যমুখী কিন্তু সাদা কালারের হয় ফুলগুলো। এই যে ফুলটা তো ঝরে গেছে। এটা হচ্ছে ভৃঙ্গরাজ, বা এটাতে বাংলায় কি একটা বলে, ভৃঙ্গরাজটা হিন্দিতে কি যেন একটা বলে, কেশুত পাতা। হ্যাঁ হ্যাঁ কেশুত পাতা, দেখো ভুলে যাচ্ছিলাম। এটা না তেল বানাবো, কেন বলো তো, চুলে তো পাক ধরেছে, পাক ধরার বয়সও হয়েছে, আমার থেকে হাফ বয়স তাদেরই আজকাল চুলে পাক ধরে। তো ভাবছি ন্যাচারাল উপায়ে যদি কিছু হয় দেখি, যদি হয় তোমাদের সাথে শেয়ার করবো। নিম পাতা আর এই যে কারি পাতা, এগুলো এনেই ধুয়েছি, কারণ যেগুলো বাইরের জিনিস না ধুলো, তো কী বলতো কারি পাতা এখন সব মরা মরা হয়ে গেছে, দেখেছো, দেখতে পাচ্ছ? এই যে দেখো তেল তৈরি করবো, তেল যেটা করি আমি, এই তেলের ইয়েটা আমি একবার ইয়েতে ভিডিও দেওয়াও আছে আর কি, তেলের রেসিপি বলতে পারো, হেয়ার গ্রোথ আর হেয়ার ব্ল্যাক করার জন্য কালো কড়াই বানাবো। দেখি দেখো এইগুলো এগুলো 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 চুলে পেকেছে, দেখা যাচ্ছে দুটো একটা, সামনে থেকে দেখতে পারবে, সেই জন্য ন্যাচারালি যদি হয় তো সবচেয়ে ভালো হয় এই আর কি। তো এই আর কি, বাইরে আমরা কিছু খাইনি, আর দেখি বিকেলবেলা এখন কিছু নিতে যাবে আমার মেয়ে, নিয়ে আসবে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। চেঞ্জ করি দাঁড়াও, কেমন সাথে থাকো। ওদের বাবা তো আজকে নেই, আজকে রান্না বান্না কিচ্ছু ভিডিও করিনি গো, ওই কিচ্ছু রান্না সেরকম করিও নি, ভিডিও করিনি বলতে কী বলো তো, সেই ঘি দিয়ে আমি একটা ডাল একদিন রেসিপি ওটা শেয়ার করেছিলাম কিছুদিন আগে, ঘি দিয়ে মুগের ডাল, মানে মুগের ডাল না ভেজে সেদ্ধ করে হিং দিয়ে ঘি দিয়ে সেই ডালটা করেছিলাম, আর সব কিছু দিয়ে একটা ফ্রিজে যা কিছু আছে দিয়ে একটা চচ্চড়ি বানিয়েছিলাম, একটাই তরকারি আর ডাল। ভিডিও করা হলো না বন্ধুরা, কি বলছো। আর তো কিছু করিনি, সেই জন্য এই বিকেলে কিছু নিতে যাবে আমার মেয়ে, মানে মুড়ি খাবো ভেবেছি আজকে একটু। তো দেখি চপ টপ গরম হয় এই বিকেল বিকেল দিকে, ওই একটা সামনেরই দোকানে, ওখানেই যাবে। তো তোমাদেরকে দেখাবো, সাথে থাকো কেমন। আজ ভিডিও করিনি বন্ধুরা সকাল থেকে, সেই জন্য চলো সাথে থাকো। ভিডিও অন করলাম বন্ধুরা, বললাম মুড়ি খাবে এরা, মুড়িটা নিয়ে যা প্যাকেটটা, আর এই যে দুটো ইয়ে নিয়ে যা, নিজেরা খা গিয়ে। আর এই যে বন্ধুরা নিয়ে এলো, আমি একটা বিশেষ কাজে তোমাদের সাথে শেয়ার করছি, ব্যস্ত। কি নিয়ে এলো দেখাচ্ছি দাঁড়াও।
সিঙ্গারা আর ভেজে
গরম সিঙ্গাড়া আর গজা নিয়ে এসেছেন। সিঙ্গাড়া,
ওটা আমার।
যে সিঙ্গাড়া দুটো ওদের দুজনের। আর ও আমার ছোট মেয়ে গজা খাবে না বলে দিয়েছে, দোকানে গেছিল দুজন, খাবে ভেজিটেবল চপ তার পরিবর্তে।
বসে গেছে।
আমরা সেই ভাতই খেয়েছি বন্ধুরা, সকালে হরলিক্সে বিস্কিট খেয়েছিল বাচ্চাগুলো, আর আমি চা বিস্কিট খেয়েছিলাম, তারপরে একবারে স্নান করে ভাত খেয়েছিলাম বন্ধুরা। তো বিকেল তো খেতে হবে। হ্যাঁ, যেটা শেয়ার করার জন্য আমি বসেছি বলছি, এই যে এখনই নিয়ে এলাম দেখো ভৃঙ্গরাজ পাতা, ওগুলো ধুয়ে টাওয়েল ড্রাই করলাম, মুছলাম। নিম পাতা ধুয়েছি, টাওয়েল ড্রাই করলাম মানে মুছলাম। আর কারি পাতা এখন ভালো পাওয়া যায় না, তো কারি পাতাও মুছলাম। একটু আদা দেখো একটুখানি থেতো করে নিলাম। আর আছে তিসি মানে ফ্ল্যাক্সিড, কালো জিরে আর মেথি একটু একটু করে। আর দিচ্ছি দেখো কড়াই, কালো কড়াই, মানে কালো কড়াই বলতে বলতে চাইছি ইয়ে কড়াইয়ে, লোহার কড়াইয়ে সর্ষের তেল, মাথায় নেওয়া তেল বানাচ্ছি। আমি তো খুব একটা যত্ন করি না, কিন্তু আমার মধ্যে কি একটা টেন্ডেন্সি আছে তোমাদেরকে বলছি। আমার মধ্যে একটা টেন্ডেন্সি আছে, যদি আমি একবার বানিয়ে ফেলি জিনিসটা, তাহলে ওটা আমি মেখে শেষ করবোই। কেন বলো তো? আমি না নষ্ট করতে পছন্দ করি না বন্ধুরা। এটাতে যতটা তেল আছে ঢেলে নিলাম, আরও নতুন প্যাকেট কাটলেই হবে, কিন্তু এটাতে সর্ষের তেলের পাউচটা ঢেলে রাখি তো এতটাও তেল নেই। এই যে বেশি পরিমাণে দিচ্ছি কি বলতো, সর্ষের তেল। ও বললাম কি না ভুলে যাচ্ছি যে তোমাদেরকে, আমার মধ্যে একটা টেন্ডেন্সি আছে, যদি কোনো জিনিস বানিয়ে ফেলি আমার ইচ্ছে না গেলেও ওটা আমি মাঝে মাঝে ইউজ করে শেষ করব, কারণ আমি নষ্ট করতে পছন্দ করি না। তো সেই নষ্ট করার চক্করে আমি এটা লাগিয়ে ফেলবো মাঝে মাঝে, মানে 2 মাস 3 মাসের ভেতরে হলেও লাগিয়ে শেষ করব। 15 দিন পরে একবার বা যদি 1 মাস পরে একবার লাগাই তবুও আমি এটা শেষ করবো আর কি। তো যাই হোক, বললাম এই তো চুলে পাক ধরেছে, ধরো ন্যাচারালি যদি কিছু করতে পারি। আমার না নিজের উপরে যত্ন খুব একটা একদমই করা হয় না, যেটা উচিত না।
তো এই যে দেখো লোহার কড়াইয়ে দিলাম হচ্ছে প্রথমে সর্ষের তেল। নারকোল তেল দেবো কিন্তু একটু পরে, নারকোল তেল না খুব তাড়াতাড়ি জ্বলে যায়। এই যেটা এইবারে দিচ্ছি দেখো, যতটা সর্ষের তেল দিলাম তার হাফের একটু বেশি নারকোল তেল দেবো, আন্দাজেই আর কি, এমন কিছু না, আমি কড়াই দেখতে পাচ্ছি তো আন্দাজে।
शिनचैन सचमुच कमाल का है। मैं खुश हूँ कि तुम्हारा इतना अच्छा दोस्त है कज़ामा।
এটাতে বেশি নেই আর কি, বুঝেছো, যতটা আছে দিয়ে দেবো, একদম বেশি নেই এটাতে।
अरे कज़ामा, तुम यहाँ क्यों खड़े थे? तुम्हें देखकर डॉल्फिन ने मेरे साथ खेलना बंद कर दिया।
তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, কি বলো তো, জানো তো এই 2.5 থেকে 3 বছর আমি মাথায় তেল নিচ্ছি। তার আগে যতদিন না 40-এ পা দিয়েছিলাম আমি মাথায় তেলই নিতাম না। তাহলে কি বলো, তোমাদের বাড়িতে তেল থাকতো না? তেল থাকতো, নিতাম, মানে হয়তো এরকম একটা কৌটো আমার 1-1.5 বছর 2 বছর, মানে হয়তো মাসে একবার, 2 মাসে একবার, বা 2 মাসেও এক মাসে একবার তো রেগুলারিটি বলা যায়, 2 মাস 3 মাস পরে কোনো দিন একবার নিলাম।
यह सब हो क्या रहा है?
বাচ্চাদেরকেও তাই, চুলে একদম কম তেল দিই আমি, অভ্যেসটাই কম, কিন্তু ওদের চুল ভালো, কেন বলো, জেনেটিক্যালি, মানে আমার যত্নে নয় আর কি। তো তেল নেওয়া বা তেল দেওয়ার অভ্যেসটা সত্যিই আমার খুব কম। এই 2.5-3 বছর আমার মেয়ে একটু বড় হয়েছে, এখন তো টেনে ধরো টেন্থের বোর্ড দেবে, তো এই 2.5 থেকে 3 বছর ও যখন বড় হয়েছে, ও যখন দিয়ে দিচ্ছে আমার বড় মেয়ে, সেই তখন থেকেই আমি তেল নিচ্ছি মাথায়। তার আগে আমি তেলই নিতাম না, কোনো যত্নই করিনি চুলের। দেখো
আমি খাইনি।
তো এই দেখো, প্রথমে কাঁচা জিনিসগুলো দেবো, বুঝেছো? প্রথমে আমি আদাটা দিলাম, তারপরে দিচ্ছি আমি হচ্ছে গিয়ে ভৃঙ্গরাজ বা কেশুত পাতা, এগুলো ধুয়ে মুছে নিয়েছি। আর তারপরে দিচ্ছি কারি পাতা আর ইয়ে পাতা, নিম পাতা। নিম পাতা কারি পাতা কম, কেশুত পাতাই পরিমাণে বেশি। এই যে খুন্তি দিয়ে একটু নেড়ে নিই, তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এখন তো ফেনা হচ্ছে, পুরোপুরি ফেনা হবে, দেখিয়ে দিচ্ছি দাঁড়াও। এই দেখো একটুখানি থেতো করা আদা, কেশুত পাতা, নিম পাতা আর কারি পাতা দিয়েছি। আর একটু ওগুলো হয়ে এলে দেবো মেথি, কালো জিরে আর ফ্ল্যাক্সিড মানে তিসি। আর যদি এটাতে জবা পাতা দেওয়া, সরি জবা ফুল দেওয়া যেত ভালো হতো, তো জবা ফুল আমার এই মুহূর্তে নেইও। আর জবা ফুলের সিজনটা না এখন একটু এই শীত শীত পড়ছে, জবা ফুল একটু কম ফোটেও।
তো কোনো ব্যাপার না, ঠিকই আছে। তার জায়গায় জবা ফুলের জায়গায় এবার আমি একটু আদা দিয়েছি। আর এই লোহার কড়াইয়ে বানাচ্ছি সর্ষের তেল নারকোল তেল মিশিয়ে। আর এই লোহার কড়াই এটা যখন বন্ধ করে দেবো ঠান্ডা হতে দেবো, যাতে করে এই কড়াইয়ের মানে বা এই হার্সগুলো ও তেলের মধ্যে ভালো করে ইয়ে হয়ে যায়। এই যে তেলটা কমিয়ে এসে বসলাম, আর এই যে গজাটা খাচ্ছি।
अरे ये क्या हुआ? क्या हो गया? ये तो बहुत अच्छी है। आपकी आंखें सुंदर लग रही है ना? क्या बताऊं, मुझे बहुत ही अच्छा महसूस हो रहा है।
আজকেই বানানো মনে হচ্ছে না?
देखिए, आपकी पसंद के हिसाब से हमारे पास अलग अलग पलकें हैं।
হুম হুম অনেক সময় সেই দিনই বানানো পাওয়া যায় না পরে, তো এগুলো কড়া পাকের মিষ্টি খারাপও হয় না।
क्या आप खरीदना चाहेंगी? दो के साथ एक फ्री है और हाँ, इसके साथ डिस्काउंट भी मिलेगा। क्या डिस्काउंट? जी हाँ।
ভেজের চপ ভালো লাগে, ভেজের চপ সিঙ্গারা অনেক ভালো লাগে।
अब तुम हमेशा डिस्काउंट के चक्कर में पड़ जाती हो। तुम्हें नहीं पता शिनचैन की डिस्काउंट में कितना फायदा होता है।
আমি খেয়েছি।
उसने कहा था कि अगर मैं दो खरीदूंगी तो वो मुझे डिस्काउंट देगी और ट्रायल वाली तो फ्री है।
তুমি একটু গজা নাও, আমার একটু ভেজিটেবল চপ দেবে? হুম
अब मेरे पास 3 है।
দেবে?
कुछ भी हो, आपने मेरे लिए चोको चिप्स तो लिया ही नहीं।
না, এটা আমি দুটোই আমি নেবো।
फिक्र मत करो, अगली बार मैं तुम्हें चोको चिप्स जरूर लेकर दूंगी।
একটা দিও।
হুম
<laughs> अभी तो घर पहुंचना है बस।
এই দেখো কমিয়ে দিয়ে গেছি, দেখো নিজে নিজেই ফেনা ফেনা সব ইয়ে হয়ে গেছে, তেলটা কালো হয়ে গেছে। এবার কি বলতো, এবার আমি বন্ধ করে দিচ্ছি। বন্ধ করলেও কিন্তু আমি এটা চেঞ্জ করব না কড়াইটা। এই যে গরমটার মধ্যে এটা পাকতে থাক পাকতে থাক, একটু কালোও হবে, কড়াইয়ের রংটা নেবে, লোহার কড়াইয়ে হচ্ছে তাই না। এটা কিন্তু আমি এখানে 1 ঘন্টা রেখে দেবো। 1 ঘন্টার মধ্যে এরকম খোলায় ছেড়ে দেবো আর কি। 1 ঘন্টার মধ্যে ঠান্ডা হয়ে যাবে। তারপরে আমি এটাকে ছেঁকে আর কাঁচের বোতলে রাখবো। আর আজকে রাত্রে খানিকটা আমার মেয়ে মাথায় মাখিয়ে দেবে। এই দেখো, দেখো কালো কালো হয়েছে, দেখতে পাচ্ছ? আর একটু কালো হয়ে যাবে, কেন বলো তো? এই তো জাস্ট বন্ধ করলাম, এটা 1 ঘন্টা এখন এই উনানেই বসানো থাকবে। তাতে করে কড়াইয়ের গরম আর উনুনের গরম, গ্যাসের চুলাটাও অনেকক্ষণ গরম থাকে বলো, থাকে না? তো এটা আস্তে আস্তে ইয়ে হতে থাক থাক। এরকম করতে পারলে তো ভালো, কিন্তু সবসময় বন্ধুরা করা হয়ে ওঠে না। আর আমি তো পার্লার ফার্লারও যাই না, আর এরম টাইপের একটু নাম করা তেল বা সিরাম যেগুলো একটু দামি, সেরকম কিছু ব্যবহার তো একদম কোনোদিনই করিনি। বা হেয়ার কি বলে কৌটোর মধ্যে পাওয়া যায়, এই মুহূর্তে নামও মনে পড়ছে না। এ দেখো আমিও সিঙ্গারা দিয়ে মুড়ি মাখিয়েছি।
इतने पैसे में तो बहुत सारे चोको चिप्स आ जाते हैं।
बेटा, तुम्हें हमेशा चोको चिप्स की ही क्यों सोचती है?
তেলটা তৈরি করলাম
चलो ड्रॉप को छोड़ो, हम तो थोड़ी देर में इस लियोको से मिलेंगे।
আমার ওরম হঠাৎ হঠাৎ করে, বুঝেছো? হঠাৎ করে করলেই হবে, নইলে হবে না।
वैसे भी ये गुड़िया योको दीदी से ज्यादा अच्छी नहीं है।
ये बात तो बिल्कुल सच है।
है ना?
क्या इस बैग में मिठाई है भैया?
লঙ্কা।
अरे ये तो चीज केक है, लेकिन ये यहाँ आसपास तो नहीं मिलता।
चीज केक के लिए आपका बहुत बहुत शुक्रिया।
আমার মেয়ে যখন আমাকে মাথায় তেল দিয়ে দেবে
ये तुम्हारे लिए नहीं है। मैंने हाल ही में योको के बारे में पढ़ा, उनको ये बहुत पसंद है और मैं इसको लेने शहर से 500 किलोमीटर दूर गया था।
রাত্রেবেলায়, তখন ভিডিও করবো, ঠিক আছে?
क्या कहा? ये चीज केक लेने के लिए तुम यहाँ से 500 किलोमीटर दूर गए थे?
আগে ওটা বানালাম, তারপর খাচ্ছি,
हाँ, क्योंकि मैं उनका सबसे बड़ा फैन हूँ।
ঠিক আছে, চলো।
देखना इसे।
এই যে বন্ধুরা তেলটা ছেঁকে নিয়েছি দেখো, এবার এই আমার মেয়ে একটু মাথায় দিয়ে দেবে। এই যে বন্ধুরা নিচের দিকটা দেখো তেল দেওয়া, তেল দেওয়া কেন বলো তো? যে কড়াইটাতে তেলটা বানালাম ছেঁকে নিয়েছি, তো এই সেই কড়াই তেলটা আমি নষ্ট করতে চাইলাম না, কড়াইটা তো ভালোভাবে ধুতে হবেই, আমি বেসিনে ফেলে দিলাম। এই কড়াইটার ভেতরে চুলটাকে এরকম করে দেখো, এই জন্য এটা নষ্ট করতে চাইলাম না, দিয়ে বেসিনে ফেলে দিলাম, ধুয়ে তুলে রেখে দেবো। সাবধানে মাম্মাম, কাচের ইয়ে
अगर इसको मेरा काम पसंद आ गया तो क्या पता ये मुझे कुछ इनाम दे दे।
কম কম নেই। আমার ছোটো মেয়ে না এলে কোনো অসুবিধা নেই, ছোটো মেয়ে এলে অসুবিধা, ও টিভির কাছে বসে আছে।
हो जाएगा। काश ऐसा ही हो जैसा मैं सोच रही हूँ। सुनिए, हम आपके लिए खाना लाए हैं।
अरे वाह, मेरी बेटी भी आई है।
आज तो मेरे पास बहुत सारी सब्जियां हैं, मम देखेंगी तो खुश हो जाएंगी। अरे नहीं, मैं इतनी सारी सब्जियां अकेले कैसे लेकर जाऊंगी?
ছোটো ছোটো চুল বেরোচ্ছে না অনেক?
आप खेती बाड़ी का काम बहुत अच्छी तरह करना जानती हैं।
হ্যাঁ আমি দেখেছি, খুবই ছোটো ছোটো চুল। মানে বন্ধুরা কি বলো তো, চুল দেখে আমার হয়তো ভাববে যে চুল কম ওঠে, মোটে নয়, চুল অনেক ওঠে কিন্তু রিগ্রোথ হয়, মানে চুল এখন বেরোয় আর কি, ছোটো ছোটো চুলে ভরে আছে, বেবি হেয়ার যেটাকে বলে।
अरे नहीं, ऐसा तो कुछ भी नहीं है। आप जानती हैं मैं जो भी काम करती हूँ उसे बहुत मन लगाकर करती हूँ, बस ऐसा ही है। मैम, आपने एक माली की तरह बहुत अच्छा काम किया। बुलाया, बेकार की बातें मत करो, समझे? आपने बताया नहीं आप क्यों आई थी? हाँ? मैम आपका ध्यान रखने आई थी। हाँ? मैंने कहा ना,
কিন্তু আমি কোনো রকমের প্রোডাক্ট লাগাই না, কোনো রকমের প্রোডাক্ট লাগাই না, এমনকি কোনো দামি অয়েল যেগুলো একটু বেশি দাম আর কি, হেয়ার গ্রোথের দাবা করে, সেসবও লাগাই না।
मुझे
সাধারণ নারকোল তেল,
मैं पड़ोस में जा रही हूँ। ईमा हमारी अभी भी सोई है, उसे सोने दो।
সর্ষের তেল, আমলা, কি একটা আমলা অয়েল এনেছিলাম, buy one get one free ছিল, সেই জন্য এনেছিলাম, দামি কিছু লাগাই না।
ठीक है।
আর হেয়ার সিরাম তো কোনো দিনই লাগাইনি। আর একটা সেই এরকম কৌটোতে পাওয়া যায় মামাম, কী বলে এখন আমার মনেই পড়ছে না, কন্ডিশনার না, ওই যে হেয়ার স্মুথনিং টুথনিং কিছু বলে মনে হয় না, যেটাকে সফট করে চুলটাকে।
कितनी अच्छी है।
জানেই না ওরা, কেন জানে না বলো তো? আমার বাড়িতে থাকবে তো তো জানবে, আর ওর তো ইন্টারেস্টও নেই, তবুও যদি মনে করো আমি লাগাতাম তুই জানতিস, তাই না? হেয়ার স্মুথনিং হয় না এরকম টাইপের কৌটো ডিব্বা ডিব্বা, সেই আমি ইয়েতে দেখেছি আর কি, এরকম অ্যাডভার্টাইজে দেখেছি আর ইয়েতে দেখেছি। আমাদের বাড়িতে অত ওর বাবারও ওসব নেই আর আমারও নেই।
अरे वो आया है।
कैसे आना हुआ?
হেয়ার স্পা করে যেগুলোতে, হেয়ার স্মুথনিং করে, এরকম কৌটো কৌটো, কৌটোটা ওই যে নিভিয়ার কৌটো টাইপের কৌটো,
मैं कहा था तुम्हें अपने पत्थर दिखाऊंगा। मैं तो भूल ही गया था। मैं एक किताब भी लाया हूँ।
হেয়ার প্যাক।
तुम्हारे घर में स्वागत है।
প্যাক না, ওগুলো মনে হয় ক্রিম থাকে।
क्या तुम छुपाई हुई कुकीज खाना चाहोगे?
কোনো সময় শর্টস পেরিয়ে যায় তখন দেখি খোলে লাগায়, সেই সব দেখি। আর কোনো সময় দেখি ওগুলো দেখি না, মানে স্ক্রল করতে করতে না ওগুলো পেরিয়ে যায় তখন আর কি।
ये अंडे की तरह, ये हड्डी की तरह, ये हड्डी की तरह।
তো সেরকম কিছুই আমরা লাগাই না, মানে আজ পর্যন্ত তো লাগাইনি এখনও পর্যন্ত।
तुम तो खाने को बिल्कुल ऐसे इतना शुक्रिया मिर्ची मेरा फेवरेट। नहीं।
আর পার্লারের সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমাদের কোনো সম্পর্ক নেই।
हेलो हेलो, मैं बोल रहा हूँ। हेलो शिनचैन, मैं प्रीति।
ওদের বাবাও যে চুল কাটে সাধারণ, মানে মেন্স সালুন যেগুলো হয় সাধারণ সেগুলোতেই, মানে আমাদের ওইসব অত নেই।
सुनो शिनचैन, तुम्हें संडे पसंद है क्या? मुझे कहीं से बहुत सारे मिले हैं, तो क्या तुम उन्हें खाना पसंद करोगे?
আর আমার মেয়েদের তো বাইরে এখনও চুলেই কাটেনি অন্য লোকের হাতে,
একে অপরের চুল কেটে দিই আমরা।
मैं उन्हें शिजुका के पास तुम उनसे ले लेना, ठीक है ना?
আমরা একে অপরের চুল কেটে দিই। ছোটো মেয়ে চুল কাটে ওর বাবা, ওটাতে হাত দেওয়া যাবে না বলছা না।
आपके घर आकर ले लूंगा।
ওর বাবার একটুও পছন্দ না যে অন্য কেউ চুল কেটে দিক, মানে আমি বা আমার বড় মেয়ে আমি কাটবো, ও বলে আমি কাটবো।
मुझे जल्दी पहुंचना होगा, नहीं तो मिनातो दीदी किसी और को भेज देंगी। वो हिमावारी का ध्यान रखना।
আমার চুল কেটে দেয় আমার মেয়ে, আর আমি কেটে দিই আমার মেয়ের চুল। এইভাবেই আমাদের চলছে। এইভাবে ওর 10th-এর বোর্ড দিয়ে দিলে এখনও পর্যন্ত ওর পার্লারের মুখ তো দেখেইনি, অন্য কেউ চুল কাটেনি, শুধু মা।
हाय, कैसी हो तुम? देखो, ये एक पंखे की तरह घूमता है।
এবার একটু মাসাজ দিতে মামা, এত বক বক করলাম।
मैं इसे डस्टबिन में फेंक देता हूँ। वाह, कैसा लगा तुम्हें ये पत्थर खाना?
আমার না বন্ধুরা এই মাসাজের ভিডিও দেখতে কিন্তু ভালো লাগে, হেয়ার মাসাজ এইসব স্ক্রল করলে পেরিয়ে যায় না, ভালো লাগে। আর আজকাল কি ভালো লাগছে তোমাদেরকে বলে দিচ্ছি সানা, আমি বলিও বল, ওই যে হ্যাঁ হ্যাঁ চ্যারিও না, ওটা
চিড়িয়ে পাতে
একটু দাও না, একটু দাও না,
ক্যারিও, ওটা CH দিয়ে শুরু হলে ওটাকে না মাম এই তেলটা নষ্ট করা যাবে না।
আমি দিব।
ক্যারিওপ্যাথি, আর যে করে তাকে বলে ক্যারিওপ্র্যাক্টার।
দাঁড়াও, তোমার হাতটা
ওই যারা ওই যে ফাটায়, এরম করে ফাটিয়ে দেয়, ওরম করে ফাটিয়ে দেয়। একজন আছে ডাক্তার রজনীশ নাকি, খুব ফেমাস, ওইগুলো আমার ভিডিও ভালো লাগে, এখানটা ফাটিয়ে দেয়। আমার মনে হয় ওদের কাছে গেলে আমার ভালো, দিনের শেষে যদি ক্লান্ত হয়ে থাকি না, আমার মনে হয় ওই ডাক্তারের কাছে গেলে ঘা এরকম করে ডিস্টার্ব করো না,
সরো, কত দিচ্ছিল?
না, আমি দিতে হচ্ছে না, আমি
ডিস্টার্ব করছো না তুমি, করলেও করবে না। না আমাকে, আমার একটু 5 মিনিট শান্তি প্রাপ্য আমার।
পরে করবো, 5 মিনিটই তারপর করবে।
শোন, আমাকে এত ডিস্টার্ব নিতে পারবো না আমি, 5 মিনিটের শান্তি আমার প্রাপ্য, মানে আমি ডিজার্ভ করি, এমন নয়।
না, আগে আমি
তেলটা পড়ে যাবে।
যা তুমি যা, পরে আগে দিদি করে দেখতে হবে তোমার, ঠিক আছে? তোমার বাড়ি চলে যাও, যাও।
ये है कि मुझे काम पर जाना है।
যা,
দেখো বললাম না চলে আসবে
तुम भी अपना ख्याल रखना।
পরে পরে পরে, আগে তুমি, আগে দিদি ভাই, তারপর তুমি। হ্যাঁ এই যে এইগুলোতে হাতই পড়েনি মাম্মাম, গোটাটাই হাত না পড়লে ভালো লাগে না।
जा रही होगा।
আরাম করে দিবি, তাই জন্য বলছি।
উল্টো করে দে ফুলটা।
अरे उसने आपको सिर्फ एक ही आइसक्रीम दी?
দাঁড়া আমি আসছি। মেরে
কি নিয়ে আসছে?
চিরুনি।
চিরুনি আনতে হবে না রে মামাম।
না রাখো, লিখে যাবে।
দেখো যুদ্ধ চলছে, কি তুমি আরাম নেবে বন্ধুরা, যুদ্ধ।
হলো।
ঠিক আছে চলো বাই বাই, আজকে ভিডিও শেষ করে দেবো আমি। চলো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাই, Good night.
করছে।